বিক্ষোভ মিছিল করেছিলাম সে ধর্ষণের বিরুদ্ধে, ঠিক কিনা বন্ধুগণ? বাংলাদেশ 50 বছর দ্বার প্রান্তে স্বাধীন হলেও আজকে বাংলাদেশে ধর্ষণ প্রতিনিয়ত একটা মহামারী আকার ধারণ করেছে, ঠিক কিনা বন্ধুগণ? প্রতিবারে যখন ধর্ষণ হয়, ধর্ষকদেরকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের নামে তাদেরকে বরঞ্চ কি বলে নিরাপদে নিয়ে যাওয়া হয়। বাংলাদেশের সুষ্ঠু ধর্ষকদের বিচার এখনো হয় নাই। আমরা বলবো, বাংলাদেশে যে আইন আছে, এই আইন দিয়ে ধর্ষকদের সুষ্ঠু বিচার হবেও না। মুসলমানের দেশে একমাত্র দাবি ইসলামী আইন প্রতিষ্ঠিত করতে হবে এবং ধর্ষকদেরকে জনসম্মুখে শাস্তি দিতে হবে। আমরা অনতিবিলম্বে ঘোষণা করতে চাই, নোয়াখালী যে পাশবিকভাবে আমরা স্পষ্টভাবে বলতে পারি, আপনারা অবশ্যই জানেন, বাংলাদেশে যে অবৈধ সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে, অবৈধ ক্ষমতার ছত্রছায়ায় বাংলাদেশ ছাত্রলীগ এক একভাবে অন্যায়, অবিচার, দুর্নীতি, সর্বশেষ ধর্ষণের মতো মহামারী আকার ধারণ করেছে। গত 25 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত ছাত্রলীগ পাঁচটা ধর্ষণ করেছে। পিছনে ছাত্রলীগের আধিপত্য আছে এবং তাদেরকে শেল্টার দেয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরা। আমি বলতে চাই, ধর্ষকদেরকে গ্রেপ্তার করে এক সপ্তাহের মধ্যে জনসম্মুখে শাস্তি দিতে হবে। ইসলামী যুব আন্দোলন মাঠে নেমেছে, ধর্ষকদেরকে জনসম্মুখে জনগণ ধোলাই করে ছাড়বে। ধন্যবাদ সবাইকে।